আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই হচ্ছে আমার খামারের এক অংশ, যেটা আর কি এখানে কিছু মুরগি আর কিছু কবুতর থাকে। সো ওই অংশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমাদের খামার থেকে যাবে হচ্ছে দশ পিস ফাওমি মুরগি, না আট পিস ফাওমি মুরগি আর দুই পিস হচ্ছে মোরগ। এটা যাবে হচ্ছে আপনার আমাদেরই জেলা মাদারীপুর জেলার ডিসি ব্রিজে। সো এই দেখেন মুরগিগুলো কত হেলদি এবং সুস্থ, সবগুলো অনেক খাবার খেয়ে ফুরফুরা অবস্থায় আছে। সো এই মুরগিগুলো আজকে ডেলিভারি দিব মাদারীপুর ডিসি ব্রিজ। তো আপু আমাদের কাছ থেকে অর্ডার করেছে, আপনাদেরকেও বলেছি। তো আমরা এখন প্যাক করব আর এখান থেকে নিয়ে যাব হচ্ছে ডিসি ব্রিজের উদ্দেশ্যে। সো দেখতেই থাকুন এগুলো কত হেলদি এবং পুরো সতেজ। দেখেন প্রত্যেকটা পেটে প্রচণ্ড পরিমাণে খাবার ওরা খেয়েছে, এই যে এই দেখেন। সো এই আজকে এই মুরগিগুলো এখান থেকে কিছু মুরগি ডেলিভারি দিব, আর যারা নিতে চাবেন তাদেরকে এখান থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিং রেডি হয়ে গেছে। এখন আমরা মুরগিগুলো এখান থেকে ধরতে যাব। সো ওদের ধরতে একটু কষ্টই হবে, কারণ ওরা অনেক চতুর এবং চালাক। দেখি তারপরও ট্রাই করি। আমাদের দুই পিস মোরগ, আট পিস মুরগি ধরা হয়ে গেছে। এখন আমরা চলে যাব ডিসি ব্রিজের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ বাইকে নিয়ে নিলাম মাশাআল্লাহ। এখন আমি বের হয়ে যাব। ফাইনালি এখান থেকে এখন এখানে দেওয়া হবে। আপনি পেয়ে কি খুশি তো? খুশি তো, তাই না? তারপর আমাকে আপডেট জানায়েন। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, thank you.